আবরারকে যখন বুয়েটে তার ক্লাসমেটরা, সতীর্থরা পিটিয়ে হত্যা করল, তা নিয়ে তামাম বাংলাদেশে হইচই হলো এবং হত্যাকারীদেরকে অ্যারেস্ট করা হলো, হত্যার দারুণ প্রতিবাদ হলো। গত পরশুদিন সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকটা ছেলেকে চোর আখ্যা দিয়ে পিটিয়ে হত্যা করেছে। ইতোমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়া কিন্তু সরগরম, দারুণ প্রতিবাদ হচ্ছে চারদিক থেকে। আমাদের স্বৈরাচারী পতিত যে সরকার, তারা এই দেশের মানুষকে গুলি করে হত্যা করলো, 1000-এর মতো মানুষ, ওদেরকে এই দেশ থেকে চলে যেতেই হলো। এর মানে দাঁড়ালো এই, এখনো মানুষ যতই খারাপ হোক হত্যার প্রতিবাদ হয়, এগুলো তার প্রমাণ। কিন্তু জাহিলিয়ার যোগে বাবা নিজের মেয়েটাকে জীবিত হত্যা করত, মাটিতে চাপা দিত, প্রতিবাদ করার মতোই সমাজে কোনো মানুষ ছিলই না। তাহলে একটু কম্পেয়ার করুন, আবরারকে মারল, তামাম দেশ প্রতিবাদী হলো। স্বৈরাচার মানুষের বুকে গুলি চালালো, তারা দেশ থেকে চলে যেতে বাধ্য হলো। যেখানেই একটা জুলুম হয়, প্রতিবাদ করার মতো কিছু না কিছু মানুষ মাথা তুলে দাঁড়িয়ে যায়। কিন্তু রাসূল যে যুগে এসেছিলেন, বাবা নিজের মেয়েটাকে জীবিত কবর দিত, প্রতিবাদ করার মতো কেউ ছিল না। এর মানে দাঁড়ালো সমাজে আসলে ভালো মানুষের অস্তিত্বই ছিল না বললেই চলে। তারা এতটা নিচে নেমেছিল, হয়তো নামার কোনো জায়গাও ছিল না আর। তাদের চরিত্র দেখলে হয়তো ইবলিস পর্যন্ত বিস্মিত হতো যে তোরা এত খারাপ হলি কেমনে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন তিনি আকাশে উত্থিত হলেন, তখন থেকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত 500 বছরের বেশি সময় পৃথিবী ছিল নবী শূন্য। আদম আলাইহিস সালাম থেকে নবী ঈসা পর্যন্ত পৃথিবী কখনোই নবী শূন্য ছিল না, বরং একসাথে 10 জন, 20 জন, 50 জন, 100 জন নবী পৃথিবীতে দাওয়াত দিয়েছে, এমন সময় অতিবাহিত হয়েছে। একসাথে 100 জন নবী পৃথিবীতে ছিল, 50 জন নবী ছিল।
নারায়ণগঞ্জের জন্য একজন নবী, ফতুল্লার জন্য আরেকজন নবী, নিউ টাউন এলাকার জন্য একজন নবী, ভূঁইয়া বংশের জন্য একজন নবী, সদরি বংশের জন্য একজন নবী। এই জন্য আপনারা কোরআন যখন পড়বেন তখন দেখবেন অধিকাংশ নবীদের দাওয়াতের সিস্টেম ছিল ইয়া কাউমি। কাউম শব্দের অর্থ হলো গোত্র। ও আমার গোত্রের লোকেরা শোনো, গোত্রভিত্তিক নবী ছিল। একসাথে 20 জন, 30 জন, 50 জন নবী ছিল। বানি ইসরায়েলের লোকেরা একদিন সকালবেলা একসাথে হত্যা করেছে 20 জন, 30 জন নবীকে, এমন হাদিসও আছে। তাহলে কত নবী ছিল পৃথিবীতে? আর নবীগণ হচ্ছেন এক একজন আকাশের জ্যোতিষ্কের চেয়েও আরো আলোকিত। তারা মানুষকে পথ দেখাতেন। নবীদের আলোতে পৃথিবী আলোকিত ছিল। কিন্তু ঈসা নবীর উত্থিত হওয়ার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত 500 বছরের বেশি পৃথিবীতে একজন নবীও ছিল না। না থাকার কারণে তামাম দুনিয়া অন্ধকার হয়ে গিয়েছিল। এমন কালো আধার নেমে এসেছিল, মানুষের ভিতরে মনুষ্যত্বের লেশ মাত্র ছিল না। মানুষগুলো একবারে অমানুষে পরিণত হয়েছিল। বাবা, মা, ছেলে মেয়ে একসাথে বসে মদ পান করত। কথায় কথায় মানুষ যুদ্ধে লিপ্ত হতো। কোনো মানুষের মৃত্যুর পরে তার রেখে যাওয়া তলোয়ারটা বাড়ির সামনে গাছে অথবা খুঁটি গাড়িয়ে খুঁটিতে ঝুলিয়ে তারা কবিতা লিখত যা আমার মৃত বাবার হাতে মোট এতজন মানুষ খুন হয়েছে, যে যত বেশি খুন করত তাকে তারা তত বীর পুরুষ মনে করত। আচ্ছা, আমাদের দেশেও তো খুন আছে। যেই লোকটা খুনি তাকে খুনি বললে সে কি খুশি হবে? অসম্ভব, রেগে যাবে। কিন্তু তারা কবিতা লিখত যে তার হাতে এতজন খুন হয়েছে। কোন পর্যায়ে নেমে গিয়েছিল তারা? কার বাড়িতে কত গ্যালন মদ পান করা হয় প্রতিদিন তা নিয়ে কবিতা লিখত। মানুষগুলো কাবা তাওয়াব যখন করত তখন তাদের গায়ে তারা কাপড় দূরের কথা একটা তাগাও রাখতো না, 100% ল্যাংটা হয়ে যেত, উলঙ্গ হয়ে যেত।
ইভেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 37, কোন কোন বর্ণনা পাওয়া যায় বয়স যখন 35, নবুয়ত পাওয়ার 5 অথবা 3 বছর আগের ঘটনা। মক্কার লোকেরা কাবা শরীফকে পুনর্নির্মাণ করল, ওয়াল ভেঙে গিয়েছিল। কাবা যখন পুনরায় নির্মাণ করছিল তখন তারা ইট সংগ্রহ করার জন্য, পাথর সংগ্রহ করার জন্য কাজ করছিল। সেই কাজে প্রিয় নবীজি নিজেও সামিল হলেন। উনার আপন চাচা আব্বাস রাসূলুল্লাহর বয়সে মাত্র 2 বছরের সিনিয়র ছিলেন, তারা সমবয়সী ছিলেন। আব্বাস বলতেছে, ভাতিজা, তুমি কাঁধের মাঝে ইট নিচ্ছ, পাথর নিচ্ছ, তোমার কাঁধে দাগ পড়ে যায়, আমার মতো তুমি লুঙ্গিটা খুলে কাঁধে নেও, তারপরে এবার ওই পাথরটা লুঙ্গির উপরে রাখো, এতে করে কাঁধে একটু ব্যথা কম লাগবে। সহিহ বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের লুঙ্গি খুললেন। কোন কোন আলোচনা আসছে খুলতে চাইলেন, তবে বুখারীর বর্ণনাটা স্পষ্ট, তিনি খুলে ফেললেন, এর মাঝে বেহুশ হয়ে গেলেন। হুঁশ ফিরে এসে রাসূল বললেন, ইজারি ইজারি, আমার লুঙ্গি কই, লুঙ্গি কই? তো কেউ কেউ বলেন যারা খুলতে চাইছিলেন খোলেননি, এর মাঝে বেহুশ হলেন। তাহলে আব্বাস কি লুঙ্গি ফরা ছিল না লুঙ্গি খোলা ছিল? আচ্ছা, আমরা যারা এখানে আছি, আমাদের হাতে যদি 10-20 হাজার 50 হাজার দিয়া বলে লুঙ্গি খুলে হাঁটেন, হাঁটতে পারবেন? আমাদের দেশে যে সমস্ত মেয়েরা টাকা দিলে ইজ্জত বিক্রি করে, পতিতা, ওই পতিতা নারী সেও কিন্তু লুকায়া লুকায়া পতিতা বৃত্তি করে, রাস্তায় দাঁড়ায়া করে না। কোনো পতিতাকেও যদি 10,000 20,000 50,000 দিয়া বলেন কাপড় খুলে রাস্তায় হাঁটো, পতিতাও রাজি হবে নাকি? পতিতা বলবে না না, আমি এটা করব না, আমার বাবা আছে, চাচা আছে, ভাই আছে, বাপ আছে, ওরা যাই না ফেলবে, আমি ওদের সামনে আমি উলঙ্গ হব না, না আমি এটা করব না। দেখেন, আমার দেশের সবচেয়ে নিকৃষ্ট নারী পতিতা, সেও দিবালোকে কাপড় খুলে চলবে না। আর রাসূলের চাচা আব্বাস বলতেছে, বাতিজা আমার মতো তুমিও লুঙ্গি খুলে লাও। তাহলে মানুষগুলো কোথায় নেমেছিল একটু কল্পনা করেন। ইজ্জত, সম্মান, হায়া, মায়া কিচ্ছুটি ছিল না। এজন্যই তো সে যুগের নাম আইয়ামে জাহিলিয়া, শুধু জাহেলদের বসবাসের যুগ। আল্লাহ তাআলা ওই সময় প্রিয় নবীজিকে বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
হে প্রিয় নবী, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। কি চমৎকার আয়াত। নিশ্চয় আমি আপনাকে উজ্জ্বল জ্যোতিষ্ক বানিয়ে পাঠালাম, সিরাজাম মুনীরা, উজ্জ্বল বাতি বানালাম। যে অন্ধকার পৃথিবীতে তা দূর করার জন্য ছোট মোটো কোনো বাতি যথেষ্ট না, তাই আপনাকে আমি আল্লাহ উজ্জ্বল বাতি বানায়া দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি আসলেন উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে। আলহামদুলিল্লাহ, তামাম পৃথিবীর সব অন্ধকার তিরোহিত হয়ে গেল। যে মানুষগুলো সবচেয়ে নিচে নেমেছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, তোমরা আমাকে অনুসরণ করো, আমাকে মেনে চলো, আমার মতো হও, আমি যা বলি তোমরা তা বলো, আমি যা করি তোমরা তা করো, আমি যেভাবে করি সেভাবে করো। একদল লোক হাততলা দিয়ে দাঁড়িয়ে গেল। আবু বকর, ওমর, খাদিজা, বেলাল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহর নবী সাহাবারা রাসূলুল্লাহকে তারা সবাই বললেন যে ঠিক আপনার মতো হুবহু জীবন সাজাতে আমরা রাজি। তারা যখন রাজি হয়ে গেল, এমনভাবে সমাজ পরিবর্তন হতে শুরু করলো। প্রিয় নবীজি 23 বছর নবুয়তের জীবনের শেষ দিকে দাঁড়িয়ে ঘোষণা করলেন, খায়রুল কুরুনি কারনি। তামাম দুনিয়ার মানুষ, তোমরা যে যুগের নাম দিলে আইয়ামে জাহিলিয়া, আমি নবী মুহাম্মদ ঘোষণা করে যাচ্ছি, আমার যুগ হয়ে গেছে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহান। খায়রুল কুরুনি কারনি, আমার যুগের মতো সেরা যুগ পৃথিবীতে আর নাই। আবু বকরের মতো এমন মানুষ তৈরি হলো, ওনার ব্যাপারে আমাদের আকীদা হয়ে গেল আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তামাম নবীদের পরে যত উম্মত আছে সব উম্মতের মাঝে আবু বকর সিদ্দিক হলেন সবার সেরা মানুষ। ওমরের ব্যাপারে আমাদের আকীদা, উনি এতটা সেরা মানুষ, এতটা উত্তম মানুষ, রসুল নিজে বলেছেন যদি আমার পরে কেউ নবী হতো সে নবী হতো ওমর।
পাশ্চাত্যের কোনো একজন দার্শনিক বলেছিলেন, তার নামটা এই মুহূর্তে আমার মনে নাই, তিনি বলেছেন তামাম পৃথিবীকে যদি 10 গুণ বড় করে দেয়া হয়, তারপর তামাম পৃথিবীকে একটা রাষ্ট্রে পরিণত করে দেয়া হয়, সে রাষ্ট্রের রাজধানী মদিনা ঘোষণা করে ওমরকে সেই পৃথিবীর 10 গুণ পরিধি ব্যক্তিওয়ালা পৃথিবীর ওমরকে প্রেসিডেন্ট বানিয়ে দেয়া হতো। ওমর এমন একজন যোগ্য শাসক, তামাম পৃথিবীতে 10 গুণ বড় দুনিয়াতে ওমর শান্তি কায়েম করতে সক্ষম। ওমরের মতো এমন শাসক পৃথিবী দেখেনি, খুব কম দেখেছে। প্রিয় নবীর সাহাবী, আইয়ামে জাহিলিয়ার যুগের সেই ওমর আজকে পৃথিবীর সেরা মানুষ। কারণ কি? এ পরিবর্তন হওয়ার পিছনে শুধু একটাই কারণ, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে। আর রাসূলকে যে সমাজের মানুষ অনুসরণ করে, ওই সমাজে অশান্তি, ওই সমাজে অনাচার, ওই সমাজে জুলম, ওই সমাজে অত্যাচার থাকতে পারে না, পারে না। এজন্য আল্লাহ তাআলা প্রিয় নবীকে আমাদের জন্য মডেল বানালেন। এখন রাসূলকে অনুসরণ করা, উনাকে মডেল মানা আপনার জন্য আমার জন্য নফল না ফরজ? এটাই হলো আপনার বুঝ, এটাই হলো কনসেপ্ট। যে রাসূলের ব্যাপারে আমি এতক্ষণ কথা বললাম, তারপরে আপনি শুনলেন, সুবহানাল্লাহ বলে বাড়ি চলে গেলেন, কিন্তু আপনার বউ পর্দা করে না, আপনার মেয়ে পর্দা করে না। রাসূলুল্লাহর ফজিলত শুনে সুবহানাল্লাহ বলে মুখে ফেনা তুললেন, কিন্তু আপনি ঘুষ খাচ্ছেন, সুদি লেনদেন করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা নামক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে নিজে তার প্রেসিডেন্ট ছিলেন। ওই রাষ্ট্রে আল্লাহর বিধানকে তিনি এমনভাবে কায়েম করলেন, ঘোষণা করে দিলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটেই দেব। কিন্তু সেই আপনি রাসূলুল্লাহর আদর্শে বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র হোক সে বিষয়ে কোনো ভূমিকাই রাখেন না। রাসূলের আলোচনা শুনে আপনার কোনো লাভ নাই, আপনার কনসেপ্টটাই ভুল।